জয় শ্রী রাধে, জয় গণেশ, জয় মা মহালক্ষ্মী দেবী। আজ 15ই এপ্রিল মঙ্গলবার, আজ পড়েছে পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখের শুভ নববর্ষ আপনাদের সবাইকে, আর সবাইকে প্রণাম জানাই। আজকে আপনাদেরকে আমি জানাবো এই ভিডিওটিতে যে নববর্ষের দিনে দোকানদাররা কিভাবে সারা বছর প্রচুর আয় উন্নতি করবেন, আর যারা পড়াশোনা করছেন তারা কিভাবে প্রচুর বুদ্ধি নিয়ে যে কোনো যাই পড়বেন তাই মনে থাকবে, যাই পড়বেন সেটাই পরীক্ষা আসবে, তার দিব্য উপায়। এবং এই বছরের প্রথম দিন কি করবেন আর কি করবেন না তা অনেকেই জানেন না। যেটা করলে আপনার সারা বছর ভালো যাবে, সারা বছর সুনাম যশ, ভগবানের প্রতি ভগবানও প্রসন্ন হবে, সেই কি করতে হবে সব কিছু এই ভিডিওটিতে জানাবো। তো যদি ভিডিওটিতে আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক আর এটি সাবস্ক্রাইব করে দেবেন। তো শুনুন, আজ নববর্ষ, এই নববর্ষের দিনে প্রথমে দোকানদারদের বলি, যারা তো ব্যবসাদার দোকানদারদের বলছি, শুনুন, আপনারা যে গণেশজির পুজো আর লক্ষ্মীজির পুজো করেন, তো ওই সময় দিব্য মন্ত্র যা বললে গণেশজি, যেটা আপনার ধরুন 2 ঘন্টা ধরে আপনি পুজো দিয়ে গণেশজি যেইভাবে প্রসন্ন হয়, 5 মিনিটের মধ্যে সেটা গণেশজি প্রসন্ন হবে। সেই গণেশজিকে ডাকার, যে ডাকবেন, ভক্তি তো মেন, ভক্তি বলে তো ডাকতেই হয়, কিন্তু কিছু মন্ত্র যেটা বললে গণেশজি দ্রুত চলে আসে আর মা লক্ষ্মীও দ্রুত চলে আসে, সেই মন্ত্র দুটো বলছি শুনুন। গণেশজিকে গণেশ গায়ত্রী বলবেন, ওং একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। এটা ছিল গণেশ গায়ত্রী। এই গণেশ গায়ত্রী বলে গণেশজিকে আহ্বান করলেন বা প্রণাম জানালেন। জানানোর পরে গণেশজির 12খানা নাম, যেই নাম বললে গণেশজি দ্রুত প্রসন্ন হয়ে যায়, সেই গণেশজির 12খানা নাম বলছি। এগুলো আমরা ডেলি ঘুম থেকে উঠেই করি, তার জন্য এগুলো মুখস্থ, আপনারাও করবেন, তাহলে তো গণেশজি কৃপা প্রাপ্ত হবেন না। একদিন করলে কি হয়, তবু যেহেতু আজকে বছরের প্রথম দিন, একদিন করবেন তো সারা বছর গণেশজি কৃপা প্রাপ্ত হবেন। এই জন্যই তো আপনাদের কাছে জানানো। শুনুন, ওং গাং গণেশায় নমঃ, ওং একদন্তায় নমঃ, ওং বক্রতুণ্ডায় নমঃ, ওং কপিলায় নমঃ, ওং গজকর্ণকায় নমঃ, ওং লম্বোদরায় নমঃ, ওং বিকটায় নমঃ, ওং বিঘ্ননাশায় নমঃ, ওং বিনাকায় নমঃ, ওং ধূম্রকেতবে নমঃ, ওং ভালচন্দ্রায় নমঃ, ওং গজানানায় নমঃ নমঃ। এই ছিল গণেশজির 12খানা নাম। বললেই গণেশজি এত প্রসন্ন হয়। আর এই দিন গণেশজিকে অবশ্যই দুর্বা চলাবেন। আর মা লক্ষ্মীর যে মন্ত্র, মা লক্ষ্মী যেখানে থাকুক না কেন স্বয়ং সেখানে চলে আসে সেই মূর্তির মধ্যে, সেই দিব্য মন্ত্র শুনুন। যেই মন্ত্র আপনি পদ্মের বীজের মালাতেও করতে পারেন, রুদ্রাক্ষের মালাতেও করতে পারেন, অথবা হাতে করগুনে 108 বার জপ করতে পারেন। 108 বার জপ করবেন, যেরকমভাবেই হোক। যদি রুদ্রাক্ষের মালা বা পদ্মের বিছে মালা করেন তাহলে ফলটা কি আরও বেশি হবে, আর যদি না থাকে হাতের করেও করতে পারবেন। কি বলবেন? ওং শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে নমঃ। এইটা মা লক্ষ্মী দেবীর দিব্য মহামন্ত্র। তো এই ছিল গণেশজি আর মা লক্ষ্মীকে প্রসন্ন করা দিব্য মহামন্ত্র, দিব্য উপায়। তো এগুলো দোকানদার ব্যবসাদারের জন্য বললাম। আর হ্যাঁ, যারা ছাত্র, যারা চাকরির কম্পিটিশনে যাচ্ছেন, তারা প্রতিদিন ঘুম থেকে উঠেই এই গণেশজির যে 12খানা নাম বললাম, এই 12খানা নাম প্রতিদিন করবেন। দেখবেন আপনার দ্রুত চাকরিতে সাফল্য লাভ আসবে। আর এত বুদ্ধি হবে, আপনি পড়াশোনার ছাত্রদের জন্য বলছি, এত বুদ্ধি হবে কোনোদিন কোনো কিছু ভুলবেন না, যেটা পড়বেন সেটাই দেখবেন মনে থাকবে ছাত্রদের। এরপরে আমি আসছি আমাদের সর্বসাধারণের জন্য, যারা এই যে নববর্ষ কীভাবে পালন করবেন দিনটা, যেহেতু বছরের প্রথম দিন, আমি আগেই বললাম যার প্রথম আর শেষ ভালো তার সব কিছু ভালো। তো প্রথম দিন আজ এই নববর্ষতে সবসময় চেষ্টা করবেন ভগবানকে ভোগ লাগানোর। ভগবানকে সারা বছর জামা কাপড় দেন আর না দেন, অন্তত এই দিন আমরা যেমন দুর্গাপুজোয় জামা কাপড় নিই না, তাই না, তেমনি ভগবানকে এই বছরের প্রথম দিনে নতুন ফল, নতুন পোশাক এদিন দিতে হয়। আর এর আগের দিন অর্থাৎ কালকে আপনারা কি করবেন, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, সিংহাসন সমস্ত কিছু সংক্রান্তির দিনে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এবং সংক্রান্তির পরের দিন অর্থাৎ এই আজকে নববর্ষের দিন ভগবানকে নতুন পোশাক দেবেন, ভগবানকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। পঞ্চামৃত মানে গোমাতা থেকে প্রাপ্ত যেই জিনিস, গোমাতার দুধ, গোমাতার দই, গোমাতার ঘি আর চিনি আর মধু, এটাকে বলা হয় পঞ্চামৃত। এইগুলো দিয়ে ভগবানকে স্নান করাবেন, বুঝতে পেরেছেন? তাহলে ভগবান কি খুব প্রসন্ন হয়। এছাড়াও এই দিন যেহেতু বছরের প্রথম দিন, তাহলে এই দিন আপনাকে অন্তত একদিন কষ্ট করতেই হবে, একটু ভোরবেলা উঠতেই হবে। ভোরবেলা উঠবেন, যদি কাছাকাছি কোনো নদী থাকে বা পুকুর থাকে তাহলে আগে স্নান করবেন। বাড়িতে কলেজ জলে তো প্রতিদিনই করেন, কিন্তু নদী পুকুরের মাহাত্ম্য বেশি, নদীতে স্নানের খুব মাহাত্ম্য। গঙ্গা, যমুনা, সরস্বতী যেই নদী থাকুক না কেন, সেই নদীতে গিয়ে অন্তত এই আজকের দিনটা স্নান করুন। কেন? আজকের দিনে আপনি যা পুণ্য করবেন তার ফল সারা বছর পাবেন, এই জন্য বলছি। তো আজকের দিনে নদীতে স্নান করবেন, চেষ্টা করবেন। আর না হলে বাড়িতে গঙ্গা জলে, আমি ভিডিওতে আমার এই ভিডিও একটা ভিডিও পোস্ট করা আছে যাতে বাড়িতেও সপ্তনদীকে আহ্বান করে কি করে বাড়িতেও গঙ্গা জলে স্নানের ফল পাওয়া যায়। এই ইউটিউব চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে, সেখানেও দেখে নিতে পারেন। কিন্তু নদীতে স্নান করলে খুব ভালো। আর কি, ঘুম থেকে উঠেই সূর্যদেবকে আগে প্রণাম জানাবেন। কেন? সূর্য হচ্ছে নবগ্রহের রাজা। নবগ্রহ আপনার শান্ত হয়ে যাবেন, কোনো পাথর আপনার লাগবে না। আর এই নবগ্রহ শান্ত করার ভিডিও আমার ইউটিউব চ্যানেলেই পোস্ট করা আছে, সেটাও দেখে নিতে পারেন। তাহলে ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করবেন, পৃথিবী মাতাকে প্রণাম করে তবে স্নান করতে যাবেন। স্নান করে এসেই এই দিনে তুলসী মহারানীকে জল দেবেন। আর এই বছরের প্রথম দিন থেকে তুলসী মহারানীর একটা নতুন নিয়ম হয়, জলধারা। অর্থাৎ জলধারা যেমন শিবের প্রিয়, তেমনি এই বৈশাখ মাসে তুলসী মহারানী কি বৈশাখ মাসে এত গরম পড়ে চারিদিকে আর বৃষ্টি বাদল হয় না, ওই কারণে কি হয় মাটি দেখবেন শুকনো খড়খড়া, আর এই সময় গাছপালা শুকিয়ে যায় ওই, আর এই জন্য তুলসী মহারানীরও কষ্ট হয়। তো তুলসী মহারানীকে এই সময় দেখবেন ও আমরা মাথায় দিই ওড়না, মেয়েরা ছোট ওড়না, মাকেও ওরকম ওড়না দেবেন। তারপরে দুদিকে বাঁশ বা কাঠ দিয়ে পুঁতে মাঝখানে জলধারা ঘটে ঘট বসাবেন, যেটাতে একটু জল দিলে ফোঁটা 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 করে যাতে সারাদিন জল পড়তে থাকে সেরকম ব্যবস্থা করে রাখবেন। অন্যান্য সময় কি হয়, তুলসী মহারানীকে একটা নির্দিষ্ট টাইম থাকে যে দুপুর 12টার মধ্যে জল দিতে হয়, তারপরে দেয় না। কিন্তু শুধুমাত্র এই বৈশাখ মাসে আপনি যখন খুশি জল দিতে পারেন। আর এই বৈশাখ মাসে হচ্ছে বছরে তিনটে মাস ভগবান খুব প্রাধান্য দিয়েছে, এক মাঘ মাস, বৈশাখ মাস আর কার্তিক মাস। মাঘ মাসে স্নানের জন্য মাহাত্ম্য, আর কার্তিক মাসে দীপদানের মাহাত্ম্য, আর বৈশাখ মাসে তুলসীকে জলদানের মাহাত্ম্য। এই জন্য এই জলধারা খুবই দরকার। এই বৈশাখ মাসে প্রথম দিন থেকে জলধারা দিতে হয়, আর যখন খুশি আপনি জল দিতে পারেন এই বৈশাখ মাসে, বুঝতে পেরেছেন? আর এই যে বললাম, যেহেতু এই মাস প্রচণ্ড শুষ্ক থাকে, খুব গরম কষ্ট, এই জন্য আপনারা কি করেন, গো মাতাদের জন্য, পশু পাখিদের জন্য সে দইয়ের ভাঁড় পাওয়া যায়, নারকেলের হাঁচি পাওয়া যায়, মালাই, যাই হোক, যাতেই করেই হোক, কিংবা বাড়ির কোনো বাটি হোক, প্রতিদিন কি করবেন, একটু জল ভরে কোথাও রেখে দেবেন, ছাদের উপরে রেখে দিতে পারেন, বাড়িতে যেখানে পাখিরা আসে, কুকুর, গরু, মোষ যারাই আসুক না কেন, তাদের জন্য যারা একটু জল পায় একটু ব্যবস্থা করে রাখবেন, তাতেই ভগবান আপনার প্রতি প্রচণ্ড প্রসন্ন হবে এরকম জলদান যদি করেন। এই মাসটাতে জলদানের মাহাত্ম্য, শুধু তুলসী মহারানীকে জল দেবে তা নয়, এই পশু পাখিদেরও আপনাদেরই, আমরা যদি না দেখি কারা দেখবে? ওরা কি হাত পা আছে? ওরা কি কথা বলতে পারে বলুন, তাই না? তা ওদেরকে তো আমাদেরই দেখতে হবে। যদি ওদেরকে আপনি দেখেন, আপনাকে ভগবান দেখবে। জয় শ্রী রাধে। এই দিন ভালো কিছু করবেন, এই দিন সারা বছর যারা আপনারা আমিষ খান, অন্তত এই দিনটা নিরামিষ খাবেন। আর এই দিন কোনো জীব হত্যা, কোনো প্রাণী হত্যা করবেন না। প্রাণীকে কোনো কষ্ট দিয়ে, কোনো শুধু প্রাণী কেন, বাবা মা, প্রতিবেশী, যে আপনার শত্রু সেও, কাউকে এই দিনটা অন্তত আঘাত দেবেন না, কষ্ট দেবেন না। আর বাবা মাকে এই দিন প্রণাম করবেন, গুরুজন ব্যক্তি যারা তাদের সবাইকে প্রণাম করবেন, তাদের আশীর্বাদ নেবেন, যাতে সারা বছর ভালো যায়। তারপরে আসবো ভগবানের কাছে, তারপরে পুজো আর্চা দেবেন, দান পুণ্য করবেন। এই যে জল দান, এটা দান, কিংবা ফল দান করলেন কাউকে, এটাও দান। তো এই কিংবা কোনো মঠ মন্দিরে গিয়ে কিছু ভগবানের সেবার জন্য টাকা পয়সা দিয়ে আসলেন, সেটাও দান। এই দিন কিছু দান করবেন। আর যাই কিছু করেন ভালো কিছু করবেন, কিন্তু প্রাণী হত্যা করবেন না এই দিনটা অন্তত। যারা আমিষ খান তাদের জন্য বলছি, একটা দিন করে দেখুন। আর এই দিন নিরামিষ খান, ভগবানকে পারলে ভোগ দিন, দিয়ে ভগবানকে জানান, হে ভগবান, আমি জানি সারা বছর এইভাবেই করে যেতে পারি, এইভাবে জানি দান পুণ্য সেবা, আর ভগবান তোমার নিমিত্তে যে কাজ করছি সেই কাজও জানি এইভাবেই করে যেতে পারি। দেখবেন ভগবান আপনার উপর কৃপা করবে, আশীর্বাদ করবে। এই দিন বাড়িতে গোবর দিয়ে উঠোন লেপবেন, হরিকথা শ্রবণ করবেন, কীর্তন ভজন, এদিন হরিকথা শ্রবণ করবেন, যত পারবেন ভাগবত পাঠ শ্রবণ করুন। তাতে কি হবে, এই যদি আপনি এই সমস্ত কথা শ্রবণ করেন তাহলে কি হবে, আপনার সারা বছর দেখবেন ভক্তিময় জীবন যাবে। আর এই দিন আমাদের প্রত্যেকটা বাড়ির স্ত্রীরা হচ্ছে মা লক্ষ্মী স্বরূপা, তো তাদেরকে কিছু বস্ত্র বা কিছু দেবেন। আর নিজেও কোনো ফাটা ছেঁড়া বা ছেলে মেয়ে স্ত্রী এরা জানি কোনো ফাটা ছেঁড়া জামা কাপড়, নোংরা জামা কাপড় না পরে, কারণ ফাটা ছেঁড়া নোংরা এইসবে না অলক্ষীর বাস থাকে। তো এই দিনটা অন্তত স্বচ্ছ পরিষ্কার জামা কাপড় পরবেন। এই ছিল আজকে পয়লা বৈশাখে কিভাবে চলবেন, কি করলে ধনসম্পত্তি বাড়বে, আয় উন্নতি বাড়বে, কি এই দিনে কি করলে সারা বছর আপনার ভালো যাবে, তা এই ভিডিওটিতে আপনাদের কাছে পৌঁছে দিলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর সাবস্ক্রাইব করবেন। আপনি সুস্থ থাকুন এবং পরিবারকে ভক্তিময় এবং সুন্দর জীবন যাপন করান।